মহান আল্লাহ পাক হাসরের দিন ডাক দিয়ে বলবেন, আমার বান্দা বান্দি, তোমরা কি তেলাওয়াত শুনেছো? জি শুনেছি। কার তেলাওয়াত শুনেছো? বলে পৃথিবীর জমিনে কারি বাসিতের তেলাওয়াত শুনেছি, পৃথিবীতে বড় তেলাওয়াত। পাঁচশো টাকা আমার বাবাজি, আব্বা আমার খেয়াল করুন, পৃথিবীতে তেলাওয়াত করতেন কারি বাসির সাহেব, সুন্দর লাগতো আব্বা আমার, এত সুন্দর তেলাওয়াত। পৃথিবীতে দেখুন যারা কারি বাসির সাহেবের তেলাওয়াত শুনেছেন কিভাবে তেলাওয়াত করে। হে বাবা, একবার আপনার কিনা কনফারেন্স হয়, সব ধর্মগ্রন্থের মানুষ পণ্ডিতেরা আসবে, আলোচনা করবে, আপন আপন ধর্মগ্রন্থ তারা আলোচনা করবে। আব্বাজি আমার এই আলোচনার মাঝ দিয়ে এমন করে বাবা আমার বিভিন্ন গীতা, কেউ বাইবেল, জিন্দা বিস্তা, বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ করা হয়েছে। এবার নাম্বার এসেছে আপনার দশ মিনিট করে সময় মাত্র, যার সেই মতো আপন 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 ধর্মগ্রন্থ সবাই করেছে। এখন এবার লাস্ট নাম্বার হলো কারি বাসির সাহেব, তুমি তেলাওয়াত করো। কারি বাসির সাহেব মানে মশিয়ান করতেই তো সে পাঁচ সাত মিনিট চলে গেছে, মানে মশিয়ান নিতে নিতে। তখন যারা মুসলমান ছিল তারা যদি পড়বে কখন, দশ মিনিট সময় পড়বে কখন? আবার এই লম্বা শ্বাস নিতে গেছে, তা সেখানে আর এক মিনিট, তাহলে আট মিনিট চলে গেল, আছে মাত্র দু মিনিট। তেলাওয়াত করবে কখন? বন্ধু আমার এবার কানে হাত দিয়ে শুরু করেছে,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
শুরু করেছে, আবার একটু দম নিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দশ মিনিট শেষ, কানে হা করে হা করে দম নিতে গেছে, নিয়ে যে শুরু করেছে,
আর-রহমান আল্লামাল কুরআন।
তেলাওয়াত শুনে যারা জাজমেন্ট ছিল তাদের কলম পড়ে গেছে, শুনেই যাচ্ছে আর ইনি তেলাওয়াত করেই যাচ্ছে। দশ মিনিট তো দশ মিনিট, কয়েক ঘন্টা হয়ে গেল, জাজমেন্টটা সব ভুলে গেছে, আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত শুনছে। আল্লাহ কিয়ামতের দিন বলবে তেলাওয়াত শুনেছ? আল্লাহ শুনেছি। বড় বড় কারীদের কেরাত শুনেছি। ঈদে সাবান এখন সে একদম আফ্রিকা, কি দম রে বাবা, এক নিঃশ্বাসে সূরা দোহা শুনিয়ে দিচ্ছে, সাহের সাথে আবার বিসমিল্লাহির রহমান রহিম করে। ইয়ে দম ঈদে সাবান কালো তেলাওয়াত। এইসব বড় বড় কারীদের আজ মানে কারি হয়েছে, কারি পাশ করেছে ছেলেরা। তাই আমি এই কেরাতের কথা বলছি, বলতাম কথা বুঝতে পেরেছেন? এখন কয়েক ঘন্টা তেলাওয়াত, নাম্বার ওয়ান আল্লাহর কোরআন তেলাওয়াতকারীর নাম এই পৃথিবীতে এটা হয়েছে। হাসরের দিন আল্লাহ পাক বলবেন তেলাওয়াত শুনেছ? শুনেছি। ওগো নবী দাউদ আলাইহিস সালাম, তুমি তেলাওয়াত করো। হযরত দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত শুরু করলেন। মুগ্ধকর, মন মুগ্ধকর, ভিনি ভিনি আওয়াজ। হাসর মাঠে আল্লাহর কালাম শুনে সব বেকারার হতভম্ব হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন সবাই হলো, এবার সর্বশ্রেষ্ঠ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তেলাওয়াত করেন। তো আমার আপনার নবী সেই ময়দানে মাহশারে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। জোরে বলেন, এত সুন্দর তেলাওয়াত করবেন, দাউদ আলাইহিস সালামের থেকে হাজার কোটি কোটি গুণ বেশি আরো সুন্দর। হাসরবাসী বলবেন তেলাওয়াত তো শুনেছি, এত সুন্দর তেলাওয়াত জীবনে শুনি। আল্লাহ পাক বলবেন সবার তেলাওয়াত শুনেছো, এবার আমি আল্লাহ তেলাওয়াত করব, শোনো। স্বয়ং আল্লাহ তেলাওয়াত করবেন হাসরে কালাম আল্লাহর কোরআন। এই যাহা শুনেছ হাবিবুল্লাহকে আমি দিয়েছি সুর, দাউদ নবীকে আমি দিয়েছি সুর, কারি বাসিতকে আমি দিয়েছি সুর, ঈদে সাবানকে আমি দিয়েছি সুর, পৃথিবীর কারীদেরকে আমি দিয়েছি। আমার দেওয়া আওয়াজ শুনেছ, তাই এত পাগল হয়েছ, এবং স্বয়ং আমি আল্লাহর আওয়াজ শোনো। সেদিন আমার আল্লাহ তেলাওয়াত করবেন সূরা আর রহমান, জোরে বলুন। সেদিন আল্লাহ তেলাওয়াত করবেন। আমরা কি বলি? বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান। সেদিন আল্লাহ পড়বেন
আনা রহমান আল্লামাল কুরআন।
আর রহমান নয়, আনার রহমান, আমি নিজে রহমান। জোরে বলুন সুবহানাল্লাহ। হাসর মাঠে আমার আল্লাহ তেলাওয়াত করবে। আমার আল্লাহ তেলাওয়াত শুনে কয়েক হাজার বছর চলে যাবে, হাসর বাসী বুঝতেই পারবে না। কি মনে করেছে? আল্লাহ পাক নিজেই বলেছেন ওয়ারাতিলিল কুরআনা তারতিলা, কোরআনকে তাজবিদ সহকারে শিক্ষা করা ফরজ। আর আমাদের ঘরে সব পড়তেছে কি? ক্বালা মা সাকামানা কানা সালামা, কোরআন শরীফ পড়তো ওরা। এ তেলাওয়াত করতে বলেন, ফরজ সবার জন্য তাজবিদ সহকারে তেলাওয়াত করা, শরিয়াতের হারাম হালালকে বুঝে জ্ঞান অর্জন করা, ওলামাদের কাছ থেকে, জ্ঞানীদের কাছ থেকে। হাফেজ হওয়া ফরজ নয়, মুফতি হওয়া ফরজ নয়, আলিম হওয়া ফরজ নয়। আল্লাহর কালামকে তাজবিদ সহকারে প্রয়োজনীয় তোমার জিনিসগুলো শিক্ষা করাই হলো ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন মুসলমানের যেটা দরকার দুনিয়া আখিরাত, এটাই জানা। আলেম হওয়া ফরজ না, হাফেজ কোরআন হওয়া ফরজ নয়। তাহলে আমরা এইগুলোতে পিছিয়ে। মাদ্রাসার সেক্রেটারি ও এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওকে রেখেছেন কেন? বাদ দেন। টাকা আছে তাই, ক্ষমতা আছে তাই, নবী পাকের সামনে মুখ দেখাবেন কেমন করে? যদি আপনারা পদে থেকে থাকেন, আপনার পায়ে ধরে আমি অনুরোধ করবো, আজ থেকে নামাজি হয়ে যান। আপনার নসিব ভালো যে আপনি নবীর ঘরের দায়িত্ব পেয়েছেন। আপনার তাকদীর ভালো যে আমি আল্লাহর হাবিবের ঘরের সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি, সব সম্পাদক হতে পেরেছেন। কিয়ামতের দিন আল্লাহর হাবিব বলবেন এটা আমার মাদ্রাসা ফয়জানে আলা হযরত মাদ্রাসার সেক্রেটারি ছিল। নসিব ভালো, দায়ী না থাকে রাখুন, আর যদি অস্বীকার করে বাদ দেন। নামাজ পড়ার কথা বলি, যদি না পড়ে বাদ দেন।
ওরাম জিনিস দিয়ে মাদ্রাসা করে সব বাচ্চারা হাফেজ কারি মাওলানা হবে, দেখবে লোকে, ভেতরে মাল থাকবে না। ভেতরে মাল তৈরি করা ফরজ। নামাজ বিরাশি জায়গায় লেখা, মতান্তরে কেউ বিয়াল্লিশ কেউ ছত্রিশ জায়গায় বলেছে, কেউ বলেছেন বিরাশি আম ভাবে প্রচলন। সরকার আলা হযরত গুনে গুনে বলছেন ছত্রিশ জায়গায় বলেছে। আপনি জানেন না। যাই হোক, এখন ছত্রিশ হোক বিয়াল্লিশ হোক আর বিরাশি হোক, আছে তো নামাজ, নাকি বলেন? নামাজ আছে। এখন নামাজের কথা আছে এত জায়গায়, আরে দিলটাকে ঠিক করার কথা বলেছেন আল্লাহ একশো ছাব্বিশ জায়গায়। এ ওয়াজ এখন নেই, এখন ওয়াজ হলো শুধু ওপরে, ভেতরের ওয়াজ নেই।